Hello friends, welcome to Mita's Rannaghor. গরম গরম ভাত, সাথে বিয়েবাড়ির স্পেশাল নিরামিষ মুগ ডাল। এই স্বাদ একবার খেলে ভোলার নয়। তবে চলুন বানিয়ে নেওয়া যাক নিরামিষ মুগ ডাল। আমি এখানে দুশো গ্রাম মুগ ডাল নিয়েছি। একটা কড়াই নিলাম, কড়াইতে দিয়ে হালকা নেড়ে ভাজা ভাজা করে নিয়ে একটু জল ঢেলে দিয়ে প্রথমে ওটাকে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর আবার আমি জল দিয়ে দেব। এবারে আমি কুড়ি মিনিট ঢাকা দিয়ে ডালটা সিদ্ধ করে নেব। ততক্ষণে চলুন ডালের মশলাটা বানিয়ে নিই। এখানে আমি নিলাম একটি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, গোটা জিরে, নারকেল, কাঁচা লঙ্কা ও কিশমিশ বাদাম। ডালটি সিদ্ধ হয়ে এসেছে। আমি একটি হাতার সাহায্যে এটাকে মিক্স করে নেব এবং পরিমাণ মতো জল ঢেলে দেব। এবার কড়াইতে দু চামচ তেল দেব। তেলের মধ্যে গোটা জিরে, গোটা গরম মশলা, একটি শুকনো লঙ্কা, তেজপাতা, নারকেল কুচি দিয়ে ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে একটু আদা দিয়ে দেব। তার মধ্যে দেব কিশমিশ ও বাদাম। দিয়ে নাড়াচাড়া হয়ে গেলে হলুদ, লবণ, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, জিরে গুঁড়ো দিয়ে আমি ডালটা দিয়ে দেব। ডাল ঢেলে দেওয়ার পর আমি স্বাদ মতো চিনি এখানে দিয়ে দেব। আর ডালটা খুব ভালোভাবে দশ পনেরো মিনিট ফুটিয়ে নেব। এরপর ডাল আমার হয়ে গিয়েছে। এর মধ্যে গরম মশলা ও ঘি দিয়ে নামিয়ে নেব। বিয়েবাড়ির মজা এখন আপনার রান্নাঘরেই। চেষ্টা করুন আজই, আর স্বাদের গল্প ছড়িয়ে দিন সবার মাঝে। রেসিপি ভালো লাগলে মিতাস রান্নাঘরকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন রেসিপি নিয়ে আবার হাজির হব খুব শীঘ্রই। ধন্যবাদ।